নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা নোটস নিয়ে। আজকে যে প্রবন্ধ রচনাটি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনাটি কিন্তু তোমাদের প্রতিটি ডিস্ট্রিক্টের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, কমনযোগ্য একটি প্রবন্ধ রচনা। পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। কেন বেশি রয়েছে এখানে বলে রাখি, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পুরোপুরি মহিলাদের দেওয়া হয়ে থাকে এবং তোমাদের যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা চাকরিটি রয়েছে এটিও কিন্তু সম্পূর্ণ মহিলাদের জন্য। তাই সেদিক থেকে কিন্তু এই প্রকল্পটি অত্যন্ত ইম্পর্টেন্ট, কমনযোগ্য এবং এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি সম্পূর্ণ একটি নতুন প্রকল্প। এর আগে কোনো পরীক্ষায় এখন পর্যন্ত আসেনি যতটুকু জানা রয়েছে। তো কাজেই তোমাদের আগামীতে যে পরীক্ষাগুলি হবে সেখানে কিন্তু এই প্রকল্প রচনাটি কিন্তু, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প প্রবন্ধ রচনাটি কিন্তু অত্যন্ত কমন। তো আজকে নোট সহকারে, নোটের আকারে তোমাদের এই রচনাটি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেল নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখানে প্রথমেই কিন্তু ভূমিকা লিখতে হবে এবং ভূমিকা হিসাবে এখানে প্রথমেই কাজী নজরুল ইসলামের নারী কবিতা থেকে তিনটি লাইন নিয়েছি, সেই লাইনগুলি এখানে লিখে দিয়েছি, তাহলে কিন্তু এই প্রবন্ধ রচনাটি অত্যন্ত ভালো হবে আমার মনে হচ্ছে। তো মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো ও শিকল, যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু, ওরাও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন, যেথা যত আভরণ। এই তিনটি লাইন লিখে তারপরে তোমরা এখানে লিখবে, বর্তমান সমাজে নারীরা আর পিছিয়ে নেই, পুরুষের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে তারা এগিয়ে চলছে। সেই এগিয়ে চলার পথকে আরও প্রশস্ত করার জন্যই রাজ্য সরকারের একটি অন্যতম প্রয়াস লক্ষীর ভান্ডার প্রকল্প। ভূমিকা হিসাবে তোমরা এইটুকু লিখবে। তোমাদের বলছি তোমরা ভালো করে মনোযোগ সহকারে শুনে নাও আগে, তাহলে কিন্তু তোমাদের এক ধরনের কিন্তু প্রিপারেশন হয়ে যাবে, তারপরে তোমরা চাইলে লিখে নিতে পারবে। তো ভূমিকা হিসাবে এইটুকু তোমরা দিয়ে দিবে এবং তারপরে পয়েন্ট করবে লক্ষীর ভান্ডার প্রকল্প। এই পয়েন্ট করে এই প্রকল্প সম্পর্কে সংক্ষিপ্ত কিছু লিখতে হবে। লক্ষীর ভান্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাস থেকে এই প্রকল্প শুরু হয়। এই প্রকল্পের অধীনে যোগ্য মহিলারা, যারা সাধারণ শ্রেণীর মহিলা, তারা প্রতি মাসে পাঁচশো টাকা এবং যারা তপশিলি জাতি ও উপজাতির মহিলা তারা প্রতি মাসে এক হাজার টাকা পান। বন্ধুরা, তোমরা এই প্রকল্প সম্পর্কে প্রত্যেকেই জানো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। তবে রচনাটি গুছিয়ে লিখতে হবে এবং পরীক্ষায় কিন্তু বলা হয় একশো পঞ্চাশটি শব্দের মধ্যে গুছিয়ে লিখতে হবে। তাই সেক্ষেত্রে তোমাদের কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে যে কিভাবে তোমরা লিখবে। বেশি লেখা যাবে না, কমও লেখা যাবে না, একশো পঞ্চাশটি শব্দের মধ্যে লিখতে হবে। তবে লেখার সময় হয়তো বা একটু বেশি হয়ে গেলে সেক্ষেত্রে অসুবিধা নেই, তবে খুব একটা বেশি কিছু কিন্তু লেখার প্রয়োজন নেই। তোমরা মেনটেন করবে একশো পঞ্চাশটি শব্দের মধ্যে লেখার জন্য। তো এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প পয়েন্টে তোমরা এইটুকু লিখে দিবে এবং এরপরে কিন্তু পয়েন্ট করতে হবে এই প্রকল্পের লক্ষ্য বা উদ্দেশ্য। কি লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে এই প্রকল্প সূচনা করা হয়েছে। তো এখানে লিখবে, আধুনিক যুগের অনেক মহিলা বর্তমানে ঘরের ভিতরে বন্দি না থেকে বাইরে বেরিয়ে বিভিন্ন পেশায় যুক্ত হয়েছেন। সর্বত্রই মহিলারা আগের চেয়ে অনেক এগিয়ে চলছেন সাফল্যের সঙ্গে। অন্যদিকে আবার বহু মহিলা রয়েছেন যারা কেবলমাত্র গৃহকর্ম সম্পাদন ছাড়া অন্য পেশার সঙ্গে যুক্ত নন। সেই সমস্ত মহিলাদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তুলতে লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি রূপায়ণ, মহিলাদের হাতে অর্থায়নের মাধ্যমে প্রতিটি পরিবারের আয়ের সংস্থান করা এবং মহিলাদের স্বাবলম্বী করে তোলাই এই প্রকল্পের প্রকৃত উদ্দেশ্য। তো এই প্রকল্পের লক্ষ্য বা উদ্দেশ্য পয়েন্ট করে তোমরা এইটুকু লিখে দিবে এবং এই পয়েন্টের পরে তোমরা যে পয়েন্টটি করবে সেটি হচ্ছে কারা এই প্রকল্পের যোগ্য, অর্থাৎ এই প্রকল্প কারা পেতে পারেন তার জন্য অবশ্যই কিছু যোগ্যতা রয়েছে, ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়াগুলি কিন্তু এখানে লিখে দিতে হবে এই পয়েন্ট করে। যেহেতু প্রবন্ধ রচনা লক্ষ্মী ভান্ডার প্রকল্প, তো সেই প্রকল্প সম্পর্কে লিখতে হবে এবং কারা সেই প্রকল্পের যোগ্য সেই বিষয়গুলি লেখার প্রয়োজন রয়েছে। তাই পয়েন্ট করেছি কারা এই প্রকল্পের যোগ্য, এই পয়েন্ট করে তোমরা লিখবে আবেদনকারী পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করার জন্য বয়স হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে। সরকারি যে কোনো কর্মক্ষেত্রে কাজ করে এমন মহিলারা আবেদন করতে পারবেন না, অর্থাৎ সরকারি চাকরি করছেন এইরকম কোনো মহিলা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না, অর্থাৎ তারা এই প্রকল্পের জন্য যোগ্য নয়। তারপর যদি কোনো পরিবারের ইনকাম ট্যাক্সের অধীনে পড়ে সেই পরিবার কেউ এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না, অর্থাৎ যেই সমস্ত পরিবাররা ইনকাম ট্যাক্স দেয়, বিজনেসম্যান পরিবার, বড় পরিবার যারা রয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। এছাড়া সমস্ত মহিলারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। তো এই বিষয়গুলি তোমরা লিখে দিবে কারা এই প্রকল্পের যোগ্য, এই বিষয়গুলি কিন্তু তোমাদের লিখতে হবে, একটাও কিন্তু বাদ দেবে না এখানে। তো এই পয়েন্টগুলি তোমরা করে দিবে। মোটামুটি এই পয়েন্টগুলি হয়ে গেলে তোমরা তারপরে উপসংহার লিখে দিবে। উপসংহারটি কিন্তু ভালোভাবে গুছিয়ে লিখতে হবে। প্রতিটি রচনার ক্ষেত্রে কিন্তু উপসংহার অত্যন্ত ইম্পর্টেন্ট। ভূমিকা দিয়ে শুরু করবে এবং উপসংহার দিয়ে কিন্তু শেষ হবে। বন্ধুরা, এখানে তোমাদের বলে রাখি যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য বেশ কিছু প্রিপারেশনমূলক ভিডিও কিন্তু আমি এর আগে দিয়ে দিয়েছি এবং সেই সমস্ত ভিডিওর একটি প্লে লিস্ট আলাদা তৈরি করে দিয়েছি আমি। সেই প্লে লিস্টের লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো এবং সেই লিঙ্কে ক্লিক করে তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি তোমরা দেখে নিতে পারবে। আগামীতে তোমাদের পরীক্ষার জন্য কিন্তু সেই ভিডিওগুলি অত্যন্ত তোমাদের হেল্প করবে, তোমরা ওখান থেকে অনেক কিছু কমন পেয়ে যেতে পারো। তো এরপরে উপসংহার লিখতে হবে। চ্যানেল নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং আজকে ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে। এরপরে উপসংহার, উপসংহারে কি দিতে হবে? উপসংহারে তোমরা লিখবে নারীর সম্মান বজায় রাখার জন্য ও নারীর জীবনের উন্নতির জন্য একজন মহিলা মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু জনসেবামূলক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প।
এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তার ফলে গ্রামের দরিদ্র পরিবারের মহিলারা নিজেদের জীবনের চলার পথকে আরও প্রশস্ত করতে পারবেন। এখানে হবে আরও, আলো টাইপিংয়ে মিস্টেক হয়ে গেছে, এখানে কিন্তু হয়ে যাবে আরও, আরও প্রশস্ত করতে পারবেন। তাদের জীবন এবং আগামী স্বপ্ন সার্থকতার মধ্যেই এই প্রকল্পের প্রকৃত সার্থকতা। উপসংহার হিসাবে তোমরা এইটুকু লিখবে, চাইলে তোমরা নিজেরা নিজেদের মতন বানিয়েও কিন্তু লিখতে পারবে। তো অবশ্যই কিন্তু এই প্রকল্প রিলেটেড কিন্তু এই রচনার যে বিষয়টি রয়েছে সেই বিষয় রিলেটেডই কিন্তু উপসংহারটি হতে হবে। তো উপসংহার হিসাবে তোমরা এইটুকু লিখবে। কি কি পয়েন্ট লিখলে আর একবার তোমাদের দেখে দিচ্ছি। লাস্টে উপসংহার, কারা এই প্রকল্পের যোগ্য অবশ্যই দিতে হবে, এই প্রকল্পের লক্ষ্য বা উদ্দেশ্য, লক্ষীর ভান্ডার প্রকল্প পয়েন্ট করে সেই প্রকল্প সম্পর্কে এবং ভূমিকা, ভূমিকা অবশ্যই লিখবে। এই পয়েন্টগুলো লিখবে। তোমরা যদি মনে করো অন্য কিছু পয়েন্ট তোমরা অ্যাড করতে চাও তবুও তোমরা করতে পারবে। তো আশা করি কম বেশি প্রত্যেকে লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কে জানো। তো একটু তোমরা বুদ্ধি খাটালেই কিন্তু নিজেরা এখানে বানিয়ে লিখতে পারবে, কোনো রকম মুখস্থ করার প্রয়োজন নেই। আশা করি তোমরা যারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছো তোমাদের কিন্তু এক ধরনের প্রিপারেশন হয়েছে। আর দু একবার তোমরা এই প্রকল্পটি এই যে রচনাটি তোমরা একটু দেখে নিলেই কিন্তু তোমরা আয়ত্ত করতে পারবে, অর্থাৎ পরীক্ষা হলে কিন্তু তোমরা লিখতে পারবে। তো কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। সেই সাথে ভিডিওটি আজকে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, তাহলে কিন্তু তোমাদের কমেন্ট এবং লাইকে কিন্তু অনুপ্রাণিত হই এবং আগামীতে আরও ভিডিও তৈরি করতে আমাকে অনুপ্রাণিত করবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেটস নিয়ে।